যাও গা।
আব্বা যাই গিয়া।
কে লেগেছিল?
কি লেগাইছি কি আপনার বাড়ি থাকছি, আপনার মাইয়া জন আমারে ফারাইয়া হাত ফ ভেঙে লাইছে, মাথা সিঁড়ি লাগাই লাইছে। আরো থাকমু ঘর জামাই, ঘর জামাই আরো থাকমু না।
আমার মাইয়া কি ফুজার তুই তোমার ইমু করছে?
যে দূর করছে এটা লইয়া আমি আর আব্বা কথা কইতাম চাই না, মানুষে শুনলে সরম। আপনার মাইয়া আমার কইছে যে থাল লইয়া গিয়া ভিক্ষা করে খা, তো ভিক্ষা করার দরকার নাই, আপনার সবাই থাওয়ারও দরকার নাই। আমি নিয়ত করছি আমি আমার দেশের বাইর যাবো, আর থাকতাম না ঘর জামাই।
না খাও, যাও যাও তুমি।
কথা বলেন আপনি যাইবেন তো। আর আপনি যে আমার তো ট্যাডি নিছেন
হ্যাঁ,
2.5 লক্ষ টাকা, যদি আপনাকে বাপে দিয়ে সরম থেকে থাকে এই 2.5 লক্ষ টাকা মানে কবে দিবেন এটা কন, আর কবে ফাটাইবেন এটা কন। যে দুঙ্গা কইবেন সেই দুঙ্গাই আমু, তার আগে আপনার বাপে রাখতাম না।
এই 3 মাস 2.5 লক্ষ টাকা খাইছো কি?
কোনটা?
খাইছো কি?
আচ্ছা ঠিক আছে, মাসে যদি 20,000 টাকা খাইয়া থাকি তো 3 মাসে না যাইব গা 60,000 টাকা।
হ্যাঁ,
আরো থাকে টাকা, মানে সেই বাদ বাই টিয়া দি 1,90,000 টাকা আপনি কবে দিবেন? আপনি এটা কয়ে
কবে দেবো?
হ্যাঁ।
এই মাস পরে আইও, যাও।
এই মাস টাস শোনেন, এই মাস টাস পরে সরে কোনো কথা না। আমনে আমার পরিবারটা, আমনে আমার শ্বশুর হইয়া আমার পরিবারটা একবারে বসাই লেছেন, আমার পরিবারটা আমনে ধ্বংস করে লেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি
আমনে গ আমনের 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 বিচার আর আমনের মাইয়ার বিচার যাতে আল্লাহ করে। আমি জানতাম না যে আমি গরদামাই থাকলে আমার কপালটার মধ্যে
ওই ঘর জামাই থাকলে হুই হই খালি খাইবা করো।
মনে কুইতেন না, মানুষে শোনায়েন না।
হ্যাঁ, মানুষের হলাইতাম না,
আমনে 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 গিয়ে যেসব কীর্তিকলাপ করছেন আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি বলতাম।
না বলে যাও যাও।
ঠিক আছে, কথা শোনেন। আর আমনে অনেক থুয়া যাবেন কবে কোন তারিখে
কইছি 1 মাস পরে আইতা, 1 মাস পরে আইও।
কোনটাই, আজকে কয় তারিখ? আজকে 60 তারিখ, আগামী মাসে
হ্যাঁ, আগামী মাসে 4 তারিখ আইও।
আইলে টেলা দিবেন তো।
হ্যাঁ দেবো, যাও।
আর আমনের মাইয়ারে আমি বাইক গিয়া ডিভোর্স লেটার পাঠাই দিব,
হ্যাঁ আচ্ছা, ভাড়া দিও তুমি, ভাড়াই দিও দেখবো না।
কথা বুঝছেন?
হ্যাঁ,
আমনের মাইয়ায় আমার বাইক দেখে আপনার মাইয়া খেয়ে গেছে, আল্লাহ আপনার মাইয়ার আপনি কই নিয়ে বিয়া দিবেন আপনি ভালো।
এটা তোমার চিন্তা নাই,
আচ্ছা ঠিক আছে, এটা কুদা কুদির কাজ।
তোমার মতো গরদামাই আমার বাচ্চারা রাখা দরকার নাই।
আচ্ছা শুনেন,
তুমি ঘুরে ঘুরে খাইবা, বাজার আড্ডা মারবা।
বহুত খাইছ।
আমি তো হউ লাগেন তো নাইলে ওনা ফাড়ায় থুইয়া গেলাম করে।
দাও সে তোমার কথাবার্তি।
কইছি তো, কইছি তো, খালি আমনে খালি আমার হউ লাগেন, নাইলে ওনা আমরা ফাড়ায় থুইয়া গেলাম করে, ফাড়ায় থুইয়া মাটির তলাকে ডাবায় লাইলাম বলে।
হ্যাঁ কইছ।
আপনার হউ শ্বশুর নামে আপনার কলঙ্ক।
দেখো সাইডে মেরে মানুষ শুনবো পরে, শুনলে করলাম পরে খারাপ হইব। লও লও তুমি যেমন বেলায় জামাই আমি দেখছি না।
সরম নাই আমার টেবাটা খালি সরম করে না, চক্ষু সরম নাই কে কেমনে কেমনে কথা
হ্যাঁ ওই বেড়া, এই তোরকে আমি খাইছি, তুই যে হুই হইয়া খাইলি।
কাটা কম খাইছে
হ্যাঁ তুই তোর হোতায় খাওয়ার লেগে ছিল বেরো,
আসলে বেড়া, তুই তো শ্বশুর না, তো সরম হইল।
আমার শরম নাই। হ্যাঁ বেলা জাল্লাই খাইয়ে দেবো, হ্যাঁ থেকে যাইব, হ্যাঁ হ্যাঁ এবার আমারই করে দেবো। আইস আবার।
আমি কি এখন তোরে আছে না, তোরে আর তোর দিয়ে রে বললাম তো সিরালাম সামনে দাইনি
হ্যাঁ হ্যাঁ আইলে তোর ওরে বাইরে দিলে, তোর ওরে বাইরে দিলে কি করবি?
বাইরে দেখি তোকে বাচ্চা গেছি কি, তোকে বাচ্চা গেছি কথা কস করে।
তোর কাছে যা যা, তোর লাইন যাবাই আমার দরকার নাই, যা।